Welcome back to my channel baby mom Moni. আশা করি সবাই ভালো আছো। এটা হলো পঞ্চমীর সন্ধ্যায় ঘুরতে যাওয়ার ভিডিও। হঠাৎ ভাবলাম রুমে বসে থেকে আর কি করা যায়, চলো তাহলে ঘরের সামনের চার পাঁচটা প্যান্ডেল ঘুরে আসি। আমাকে ঠান্ডা লেগে কাশিও হচ্ছে, তাই ভাবলাম চলো আসার সময় ওষুধও নিয়ে আসা হবে আর ঘোরাঘুরিও একটু হয়ে যাবে। তারপর এসে দেখি রাস্তায় এত ভিড় কেন, সব গাড়িগুলো দাঁড়িয়ে আছে। দেখে তো প্রথম ভয় পেয়ে গেছিলাম। তারপর এসে দেখলাম মালগাড়ি পেরোচ্ছে, তাই ট্রেনের ক্রসিং লাইনটা বন্ধ আছে। তারপর আবার কি আমাদেরকেও দাঁড়াতে হলো। এটা হচ্ছে গোবিন্দপুর রেলওয়ে স্টেশনের পুরোপুরি কাছে। এই প্যান্ডেলটির কাজ এখনও চলছে, পুরোপুরিভাবে হয়ে ওঠেনি। প্যান্ডেলের ভেতরের কাজগুলো এখনও বাকি। আর এই যে ঠাকুর ঢোকানো হচ্ছে। তারপর বেরিয়ে পড়লাম আরেকটা প্যান্ডেলে যাওয়ার জন্য। রাস্তার দুদিকে লাইটগুলো দেখো কত সুন্দর লাগছে। এটা হচ্ছে আমাদের ঘরের একদমই কাছে রাম মন্দির। এখানকার প্যান্ডেলটা কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করে জানাবে প্লিজ। ভিতরে এসে প্রতিমা দর্শনও করে নিলাম, সবাই একটু দেখে নাও। ঠাকুরের মুখ তো এখনও খোলা হয়নি, কাল খুলবে ষষ্ঠীতে। ভিতরের কারুকার্যগুলো অসাধারণ লাগছিল। আর এই যে মন্দিরের এদিকে সন্ধ্যা আরতি হচ্ছে। তারপর এখান থেকে আবার বেরিয়ে পড়লাম আরেকটা প্যান্ডেলে যাওয়ার জন্য। তো চলো তোমরাও দেখতে থাকো ভিডিওটি শেষ পর্যন্ত। এইখানেই রবিবার আর বৃহস্পতিবার হাট বসে। চলো তাহলে এখানকার প্যান্ডেলটা কেমন হয়েছে দেখা যাক। প্যান্ডেলটা সত্যিই অপূর্ব সুন্দর, আমার তো খুবই ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে জানাবে। প্রতিমা দর্শনও করে নাও সবাই একটু। তারপর আর একটা প্যান্ডেলে চলে এসেছি। এটা তো আমাদের রুমের পুরোপুরি সামনে, হাঁটা পথে মাত্র দু মিনিটের রাস্তা। চলো সবাই একটু প্রতিমা দর্শন করে নাও। সবার দুর্গাপূজা খুবই ভালো কাটুক। মা দুর্গা যেমন শক্তিশালী, যেন সবাইকে তার শক্তিটুকু দান করেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে অবশ্যই কমেন্টে জানাবে কেমন লাগলো। আর নেক্সট ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তারপর এখান থেকে এসে ওষুধ দোকানে গিয়ে আমার জন্য ওষুধ নিয়ে বাড়ি চলে এলাম। বাই।